নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে আমাদের এই ছোট্ট পরিবারে স্বাগত। আমি S pakremajhi চলে এসেছি তোমাদের সামনে আমাদের একঘেয়েমি জীবনের একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো, আমরাও ভালো আছি।
এখন ঘড়ির কাঁটায় বাজে 7টা। প্রতিদিনের মতো আমি আমার কাজে লেগে পড়েছি। এই দেখো, অনেকদিন পর সই বাবার এই গাড়িটাতে চাপবে বলে জঙ্গি ধরেছে। গাড়িটা ধুলো পড়ে গিয়েছিল, সেই ধুলোগুলো ঝেড়ে দিলাম। ওর মামা কালকে গাড়িটাতে বেলুন বেঁধে দিয়েছিল দুটো, একটা বেলুন ফেটে গেছে দেখতেই পাচ্ছ, আর একটা বেলুন আছে। মেয়ের যখন যা জঙ্গি ধরে, গাড়িটাকে দেখে মনে হয়েছে যে গাড়িতে চাপবো। কালকে কিছুক্ষণ ঘুরলো, ঘুরে আবার গাড়িটা যেখানে ছিল সেখানেই রেখে দিল। আজকে এখন কি করে দেখি।
এটা আমাদের বারান্দা, দেখো এই যে শৈবার খেলাম বাটিগুলো সব বারান্দায় মিলে দিয়েছে। এই যে বস্তাটা আছে, এই বস্তাটাতে আমি এবার সব খেলামগুলো ভরে ঝাঁট দেব। ঝাঁটাটাও পাশে পড়ে আছে।
ঘড়ির কাঁটা বেজে গেছে 9টা। চলে এসেছি রান্নাঘরে। আমি যেহেতু রান্নাঘরে আছি, শৈবা রান্নাঘরে আছে, ও রান্নাঘরেই খেলা করছে। রান্নাঘরের কিছু কাজ সারা হয়নি, তার মধ্যে থেকে শৈবার বাবা বাজার করে নিয়ে এনেছে মাছ, টমেটো, ধনে পাতা। বাসন কিছু ধোয়া হয়েছে, কিছু বাকি আছে। এদিকে সকালের মুড়ি খাবার হয়ে গেছে, বেসন বড়া, কড়াই অনেকটা তেল ছিল, ওটা রয়ে গেছে। আর মুড়ি খাবারটা আমি নয়, ভাই বানিয়েছে। শৈবা দেখো খেলা করছে। মাছগুলো ধুয়ে বেছে এরকম সুন্দর করে সাজিয়ে রেখেছি। শৈবার জন্য পেটি কিনে নিয়ে এসেছে পিস মাছ, এগুলো আমাদের। কেমন দেখতে লাগছে, সুন্দর দেখতে লাগছে।
ঘড়ির কাঁটায় বাজে 12টা। আমাদের আজকে রান্না বান্না অনেক সকাল সকাল হয়ে গেছে। শৈবার বাবাই রান্না করেছে। রান্না করে কেমন অবস্থা করেছে একবার দেখো রান্নাঘরটা। এগুলো এবার আমি সব ধোবো, বাগাবো। আর কি রান্না হয়েছে দেখো, এটা হয়েছে মাছের ঝাল। তোমাদেরকে মাছগুলো দেখালাম কি মাছ, আমি যদিও নাম জানি না কি মাছ। আর এই যে আজকে হয়েছে পোলাও, পোলাও আর মাছের ঝাল। মাংস হতো, কিন্তু আজ বৃহস্পতিবার বলে মাংস হয়নি, মাছের ঝালই হয়েছে। প্রচুর দুষ্টু হয়ে গেছে শৈবার। বাবা ফোনটা নিয়ে কলতলাকে যাচ্ছে চান করবে বলে, চলে গেল।
শৈবার বাবা চলে গেছে স্নান করতে, আমিও বেরিয়ে পড়েছি। শীতকাল হতে পারে, অঘ্রাণ মাস, প্রচুর রোদের জোর।
শুভ বিকাল বন্ধুরা। এখন ঘড়ির কাঁটায় বাজে 4টে। দেখো শৈবা তুলসীতলায় খেলা করতে চলে এসেছে। যা নিয়ে খেলা করে, থালা বাসনগুলো নিয়ে খেলা করে, ওগুলো নিয়ে খেলা করছে। এগুলো হচ্ছে পিঁপড়ের মাটি, তো পিঁপড়েও আছে, বললেও শোনে না, ওগুলো নিয়ে খেলা করবে।
শৈবাকে এক সাজি ফুল তুলে দিয়েছি। গাছগুলো কত ফুল হয়েছে ভালো বোঝা যাচ্ছে না এখান থেকে, সূর্যের আলোটা ওইদিকে পড়ছে বলে, ওটা পশ্চিম দিক, সেই জন্য ভালো বুঝতে পারা যাচ্ছে না। দুটো গাছে প্রচুর প্রচুর ফুল হয়েছে। একটা ফুল তুলতে গেলাম, ডালটা ভেঙে গেল, ডালটা নিয়ে এসে শৈবাকে ফুলগুলো কেটে দিলাম। শৈবার মাথা বেঁধে দিয়েছিলাম দুদিকে, একদিকে মাথা খুলে দিয়েছে। বেটু মুখে কি দেখি মা তোমার? ওটা ওর টুপির পুঁতিটা, মুখে করতে নেই বাবা।